শুরু করছি আমাদের মধ্যে অতিথি আমাদের এই ছোট্ট উপহার আমাদের জিজ্ঞাসা চাইল্ড ম্যারেজ হবে না বাল্যবিবাহ বন্ধ করতে হবে আঠেরোর নিচে কোনো বাচ্চা বিয়ে করলে আশেপাশের লোকজন বাড়ির লোকজন সবাই যেন আটকায় স্কুল পঞ্চায়েত প্রত্যেকটা লোক যেন এর ব্যাপারে সচেতন থাকে যে কোনোভাবেই বাল্যবিবাহ হবে না আঠেরোর নিচে একটা বিয়েও হবে না আর দ্বিতীয় কথা হচ্ছে এই পাচার হয়ে যাওয়াটা এখন কিন্তু শুধুমাত্র মেয়েদের না ছেলেদেরকেও পাচার করা হচ্ছে মেয়েরা শুধু যৌনকর্মী হচ্ছে না ছেলেরাও হচ্ছে এই জায়গাটা থেকে প্রত্যেককে সচেতন হতে হবে অচেনা ছেলে যেটা সবাই বলছিলেন ফেসবুক ইনস্টাগ্রাম থেকে আলাপ হচ্ছে চেনে না জীবনে দেখেনি বেরিয়ে যাচ্ছে এই জায়গাটা আটকানো ভীষণ ভীষণ দরকার মানে অঙ্গ পাচার হলে তো শারীরিক ক্ষতি কাউকে যদি যৌনভাবে হেনস্থা করা হয় ছেলেদেরও হচ্ছে যেটা তাতে তো তাদের মানসিক শারীরিক উভয়ও তো ক্ষতি হচ্ছে সেই জায়গাগুলো বন্ধ করা ভীষণ দরকার মিডিয়ার একটা বিশাল পার্ট আছে মিডিয়া যদি এটাকে ভীষণভাবে প্রচার করে তাহলে আমার মনে হয় দুটো বাচ্চাকেও যদি আমরা আটকাতে পারি সেটা জানবো অনেক তো সেইখানে মিডিয়াও যদি একটা সক্রিয় ভূমিকা নেয় এটা একটা বিরাট ব্যাপার হবে ধন্যবাদ চাইল্ড ম্যারেজকে প্রতিরোধ করা এবং হিউম্যান ট্রাফিকিংকে রোধ করা সোশ্যালের তরফ থেকে একটাই মেসেজ যাবে সমস্ত স্তরে সমস্ত মানুষকে যে রকম কোনো ইনফরমেশান তাদের কাছে আসলে সেটা যেন আমাদের নানা লেভেলে শেয়ার করে এবং এই বিষয়টা সম্বন্ধে তারা যেন সচেতন হয় এবং অন্য মানুষকে যেন সচেতন করে শুরু করেন একদিকে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ এদিকে আজকে এই জায়গাতে যে জীবিকা নির্বাহ করে জীবিকা সমস্ত সোসাইটি থেকে এটা বাল্যবিবাহ একটা নিয়ে একটা করবে এটা নিয়ে কি বলবেন শুনুন আজকে এই জীবিকা সোসাইটি যে প্রোগ্রামটা করেছে আর যে বিশেষ দিনে করেছে তার জন্যে জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি যে বিশেষ দিনে আজকে এটা করেছে তার জন্যে ধন্যবাদ কারণ আজকে বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এই প্রয়াণ দিবসে আমরা তাকে শ্রদ্ধা এইভাবেই করব কারণ ওনারা যে কাজে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলতিকা ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে ডিরেক্টর ডালিয়া রায় বলছি আমরা হাওড়া জেলায় কাজ করছি এই পাঁচলা ভিডিওতে যে প্রোগ্রামটি হচ্ছে সেটি হচ্ছে আমরা অ্যান্টি ট্রাফিকিংয়ের ওপরে করছি যাতে বাচ্চারা কম বয়সে গিয়ে কম বয়সে বিয়ে না করে এবং যাতে কোনো প্ররোচনায় করে যাতে পালিয়ে না যায় বা কোনো মানে সমাজের কোনো কু ব্যক্তির সাথে চলে না যায় বা প্রলোভনে পরে সে বাবা মাকে ছেড়ে পরিবারকে ছেড়ে নিজের একটা দুঃসহ একটা ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়ে সে যদি পালিয়ে যায় তাহলে কিন্তু আর সে সমাজের বুকে দাঁড়াতে পারবে না বা নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে তার পক্ষে অনেক সমস্যা হবে সেই জন্য ভুল পথে পাড়া তার ভুল করে যাবে গিয়ে হয় সে বিয়ে করছে না হলে সে ট্র্যাফিক হয়ে যাচ্ছে মানে পাচার হয়ে যাচ্ছে পাতা বলে কি কি হতে পারে সেটা উনি এত সুন্দর করে বলেছেন আমার বলার দরকার নেই আর পালিয়ে গিয়ে বিয়ে করলে আছেন তাদের কর্মব্যস্ত জীবনের মধ্যে থেকে আমাদের প্রোগ্রামে আসার সময় দিয়েছেন এবং ছোটো ছোটো হচ্ছে এখানেগুলো দেখা স্কুল হচ্ছিলো আমরা হয়তো কাউকে ভালোবেসে কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে বা কোনো মেয়ে কোনো ছেলের সঙ্গে চলে আসতো পরবর্তী ক্ষেত্রে এখানে আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এখন আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই একটিভ হোয়াটসঅ্যাপ ফেসবুক ইনস্টাগ্রাম সমস্ত কিছু আমাদের আশপাশটা যাতে সুস্থ থাকে সেই জিনিসটা কিন্তু আমাদের প্রয়োজন তোমরা তোমাদের স্কুলে গিয়ে মাসওয়াসায়েদের কাছ থেকে এই সমস্ত কথা শোনোছো കേটছো আর তোমরা যারা এই বয়সে আছো মানে ছাত্র বিষয়ে জানেন যে জীবিকা কাজ করে চলেছে বেশিরভাগ ধরে থেকে যে ছাত্রদের আমরা এবং যে বিষয় সেটা হচ্ছে কতটা বোঝে এখনকার বাচ্চা বা কতটা বোঝে কিন্তু আমরা চাকরি করতে